আজকের ভিডিওতে আমি আমার নিজের বুয়েটের অ্যাডমিশন টেস্টের এক্সপেরিয়েন্সটা নিয়ে কথা বলতে চাচ্ছি। I hope that at the end of this video you will have a somewhat clear understanding about how things go and what to expect in these exams. So let's get right into it. সব কিছু বলার আগে আমি নিজের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছুটা বলি। আমি রাজশাহী কলেজিয়েট স্কুল থেকে এসএসসি পাশ করি এবং পরে রাজশাহী কলেজ থেকে এইচএসসি দেই। এরপরে বেসিক্যালি এখন বুয়েটে সিএসসি ডিপার্টমেন্টে পড়ছি। আমি কোনো একটা কাজ করার আগে সেটার জাস্টিফিকেশন খুঁজি। তো বুয়েটে অ্যাডমিশন টেস্ট দেওয়ার আগেও আমার নিজের কাছে একটা জাস্টিফিকেশন প্রয়োজন ছিল। তো এই জাস্টিফিকেশনটা অনেকের কাছে অনেক কিছু, আমার কাছে বলতে গেলে প্রথম কথা একটা নিজের ইগো স্যাটিসফ্যাকশনের ব্যাপার আছে, ইগো স্যাটিসফাই হয়। আর একটা বলা যায় যে কোনো একটা হচ্ছে গিয়া রিলেটিভ বলেছিল যে সিএসসি পড়ে বিদেশে যে লাখ লাখ টাকা কামাবি, তো আমিও টাকা কামাবো এই আশায় হচ্ছে সিএসসি পড়তে এসেছি অনেস্টলি। আচ্ছা, তো এবার মেইন স্টোরিতে ফিরে যাই। তো প্রথমে আমি আমার এক্সাম হল সম্পর্কে বলি। আমার সিট পড়েছিল ইসিই বিল্ডিংয়ের আটতলায়, কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টেই। কোইন্সিডেন্স, আমি কম্পিউটার সায়েন্স থেকে আবার কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টেই পড়ছি, আমার ভাগ্য ভালো। আচ্ছা, তো প্রথমে রুমে ঢুকলাম, ঢুকে দেখি হিউজ রুম। মানে তখনকার পার্সপেক্টিভে, তখন আমি একটা রাজশাহী কলেজের একটা ছাত্র থেকে আমি যখন বুয়েটের প্রথম রুমটা দেখলাম এত বড় ছিল, আমি অবাক হয়ে গেছি, মানে এত বড় রুমে এতজন পরীক্ষা দিবে। পরে ওই রুমগুলোতে আমাদের সিটি হচ্ছে, তো দেখে ওই রুমগুলো মূলত হচ্ছে সেমিনার অথবা পরীক্ষা নেওয়ার জন্যেই রুমগুলো সাধারণত ইউজ করা হয়। আচ্ছা, তো অ্যাডমিশন হলে গিয়ে সিট খোঁজা এটা একটা অনেক বড় প্রসেস। ইসিই বিল্ডিংয়ে সিট খোঁজা অনেক কোনো সমস্যাই না। আর তাছাড়া প্রচুর সিনিয়র ভাইরা হলে ভলেন্টিয়ারে থাকবেন, সো মনে হয় না কোনো সিট খোঁজাতে সমস্যা হবে। অবশ্যই তাড়াতাড়ি যাবা, তাড়াতাড়ি যেয়ে হচ্ছে যদি ভাই না খুঁজে পাই সিট, ভাইদেরকে বললে ভাইরা হচ্ছে ওয়ে দেখিয়ে দেয়। অনেকজন থাকবে ভলেন্টিয়ারে, তো হচ্ছে সিট খোঁজাতে কোনো সমস্যা হওয়ার কথা না। বুয়েট অনেক ছোট প্লেস। তো আমি সিট খুঁজলাম, রুমে গেলাম, শান্তি মতো বসে গেলাম। আশেপাশে দেখছি একদিকে কেউ দুয়া দুরুদ পড়ছে, আরেকদিকে গল্প করছে, আর একটা ছেলেকে দেখলাম আরেকটা ছেলেকে খুব আচ্ছা মতো তেল দিচ্ছে। আমি দেখে শুধু হাসলাম, আর কি বলবো, কি করবো, হাসলাম। তারপরে দেখলাম যে আর 15 মিনিট সময় আছে। আমার পরীক্ষার আগে একটা অভ্যাস হচ্ছে অজু করে পরীক্ষা দিতে বসা। তো আমি ওয়াশরুমে গেলাম, ওয়াশরুমে খুব ভালোভাবে অজু করারও জায়গা আছে, তো যারা যদি কেউ অজু করে পরীক্ষা দিতে বসতে চায় তাহলে তার কোনো সমস্যাই হবে না। অজু করলাম, রুমে আসলাম, পরীক্ষা দিতে বসলাম, শেষ। এখন পরীক্ষা শুরু হবে, 5 মিনিট আগে কোশ্চিনটা দিয়ে দিবে তোমাদেরকে। কোশ্চিনটা দেখে তুমি জাস্ট কোশ্চিনের সবগুলো পেজগুলো উল্টিয়ে সবকটা কোশ্চিন আছে কিনা, সবগুলো ভালোভাবে প্রিন্ট হয়েছে কিনা, বা কোশ্চিনগুলো দেখতে পারবা, কিন্তু কিছু লিখতে পারবা না। আচ্ছা, তারপরে কোশ্চিন দেখলাম, কী বলবো, কোশ্চিন দেখে বেসিক্যালি স্যাটিসফাইডই ছিলাম বলা যায়, মানে যেরকম এক্সপেক্ট করেছিলাম তার বাইরের কোশ্চিন আসে না। এরকম কোশ্চিন আর হচ্ছে গিয়ে মানে পড়ার স্ট্র্যাটেজি নিয়ে আমি পরে আরেকটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ, তো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যখন সাবস্ক্রাইবের কথা চলে আসলো, এই গরিবকে একটা লাইকও দিয়ে দিতে পারো। আচ্ছা, তো বুয়েটের অ্যাডমিশন টেস্টে 2 নাম্বারই করার কোনো সুযোগই নাই। অনেকজন টিচার থাকবেন, তাদের আবার অ্যাসিস্ট্যান্ট থাকবেন থাকবে কয়েকজন। তো তুমি যদি কোনো আশেপাশে তাকাও, স্যাররা দেখবে। আর যদি স্যার একবার দেখে যে তুমি কোনো ধরনের 2 নাম্বারই করার চেষ্টা করছো, তোমাকে আর পরীক্ষা দিতে হবে না। এটা হচ্ছে গিয়ে তোমার মোটামুটি বুয়েটের শেষ দিন। সো হচ্ছে গিয়ে আশেপাশের সিনারিগুলো একটু এনজয় করো, বাকি টাইম লেখা টাকা বাদ দিয়ে একটু আশেপাশে এনজয় করে বাড়ি ঘুরে চলে যেতে পারো। কারণ খাতাটা শেষ পর্যন্ত একটা হচ্ছে পেপার কাটা দিয়ে কেটে ফেলবে। এরকম ফানিভাবে বলার চেষ্টা করেছিলাম, কিন্তু ফানি নাকি এরকম রুড মনে হইলো। আচ্ছা, ব্যাপার না। আচ্ছা, তো আমি লিখছি, লিখতে লিখতে মানে একটা ম্যাথ মিলছে না, তো ভাবতে ভাবতে একটা মানে না বুঝতেই মাথাটা উপরে উঠে যায় না, আমার সেরকম একবার মাথা উপরে উঠলো আর একদম স্যারের সাথে আই কন্ট্যাক্ট। ভাই, কিছু রোম্যান্টিক সেকেন্ডসের মধ্যে আমি জাস্ট হচ্ছে স্যারের চোখের দিকে তাকিয়ে, স্যার আমার চোখের দিকে তাকিয়ে, পুরো শাহরুখ খান মোমেন্টের পরে কিছুক্ষণ পরে আমি মাথা নামিয়ে আবার লেখা শুরু করে দিলাম। মানে ভয় পেয়ে গেছিলাম, গেল শেষ। লিখলাম, মোটামুটি লিখলাম, লেখা শেষ করে পরীক্ষা শেষ হলো। এখন আশেপাশে সেরকম পরিচিত কেউ ছিল না, আর কারোর সাথে কথা বলার সেরকম মুডও ছিল না। তো আমি পরীক্ষা দিয়েই ভালো বাচ্চার মতো জিনিসপাতি গুছিয়ে, ও আচ্ছা, আর জিনিসপাতি হচ্ছে প্রথমত এই যে ট্রান্সপারেন্ট ব্যাগ, লেখার বোর্ড, এগুলো সব কিছু সামনে রেখে দিতে বলেছে, এগুলো কোনো কিছুই পাশে রাখা যাবে না। তো এগুলো আমি সামনে থেকে নিয়ে এসে ব্যাগটা গুছিয়ে নিচে নামা শুরু করলাম। লিফটে তো প্রচুর মানুষ, লিফট ব্যবহারে, লিফটের আশায় থাকলে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। এভাবে আমি সিঁড়ি দিয়ে নামা শুরু করলাম। তো আমার ওই মোমেন্টে মনে হয়েছিল যে এই সিঁড়িটা ওই অনেকটা হ্যারি পটারের সিঁড়ির মতো লাগছিল, মানে অনেকজন ছাত্র একসাথে নামছিল। তো একটা মেমোরেবল একটা কথা মাথায় এসেছিলো। তারপরে নেমে একটা মানে পকেট পকেট আকারে গুচ্ছ গুচ্ছভাবে ভাইরা বের হতে দিচ্ছিল, যেন হচ্ছে খুব একটা ঝামেলা না হয় গেটের সামনে। তো বের হইলাম, বের হয়ে আম্মুর সাথে এমনি দেখা হইলো। সামনে আগাইতে আগাইতে কিছুক্ষণ পরে এই পলাশির কাছে কাছে থাকবো, এই সময় আম্মু জিজ্ঞেস করলো পরীক্ষা কেমন হয়েছে। আমি বললাম মোটামুটি হয়েছে।
তারপরে মনে পড়লো, ভাই কি করে ফেলেছি। It was at that moment I thought I might have fucked up. আমার প্ল্যান ছিল, আমার ইনিশিয়াল প্ল্যান ছিল মোটামুটি ভালোভাবে 50টা কোশ্চিন মাথা ঠান্ডা রেখে সলভ করার, কিছুটা মিললো কিছুটা না মিললো, মোরলেস 50টা কোশ্চিন অ্যান্সার করবো, এটা আমার প্ল্যান ছিল। কিন্তু আমি তো প্ল্যানের কথা ভুলে গেছি পরীক্ষার হলে। আমি মোটামুটি সব কোশ্চিনে একটা অ্যাটলিস্ট ইকুয়েশন হলেও লিখে ফেলেছি। এইটা এখন আমার মাথায় আসলো, আমি ভাবলাম গেল, কারণ 60টা কোশ্চেনের ইকুয়েশনও লিখেছি, তার মানে আমি অনেক ফাস্ট লিখেছি। আর যদি আমি ফাস্ট লিখি তাহলে যে ছোটোখাটো ক্যালকুলেশনে ভুল, এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। তার মানে হইল যদি আমার বাই চান্স ক্যালকুলেশন ভালো হয়ে যায়, মানে কোনো একটা মিরাকেলের মাধ্যমে সব ক্যালকুলেশন আমার ঠিক হয়ে যায়, তাহলে আমার পজিশন অনেক ভালো চলে আসবে, এমনকি 50-এর ভিতরেও চলে আসতে পারে। আর যদি আমার ক্যালকুলেশন সবগুলাই আমি ভুল করি তাহলে গেছে, আমার চান্স হবে না। আমি আম্মুকে বললাম ঠিক একই কথাই, যে যদি ভাগ্য ভালো থাকে, আমি কোনোভাবে যদি ক্যালকুলেশনগুলো সবকটা ঠিক করতে পারি তাহলে অনেক ভালো রেজাল্ট হবে, আর যদি ক্যালকুলেশন সবগুলো ভুল করি তাহলে খুবই খুবই জঘন্য রেজাল্ট হবে। তো শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব খারাপও হয় নাই, খুব ভালো হয় নাই। এই দোয়া করেছিলাম যেন লাস্ট জন হইলেও সিএসসিতে হয়, সিএসসিতে হয়ে গেছে স্যাডলি, এখন স্যাডলি। এইটা মোটামুটি এক্সাম দিনের এক্সপিরিয়েন্স ছিল। এবার ভিডিওটা শেষ একটু কিছু গুড নোটে করি, কেমনে রেজাল্টটা দেখলাম বা রেজাল্টের দিন সম্পর্কে কিছুটা বলে ভিডিওটা শেষ করি। তো মোটামুটি 11-12 দিন পরে রেজাল্টটা দিল। মানে রেজাল্টের দিনের অবস্থাটা প্রায় আমি 10টার দিকে শুনতে পেলাম বোধহয় আজকে বুয়েটের রেজাল্ট দেবে। আমাকে এক ফ্রেন্ড কল করে জানালো। আমি তখন প্রায় ঘুমাইতে গেছিলাম, কারণ 9-10 দিন পরে রুয়েটের পরীক্ষা, আর আমি আগে ডিইউএও চান্স পাই নাই, মেডিকেলও চান্স পাই নাই, আইইউটিতেও মোটামুটি বেসিক্যালি চান্স পাই নাই। তো অনেক পোলাপাইন যারা চান্স পেয়ে হচ্ছে আরামে ঘুমাচ্ছে, আর আমি আমার পড়ার মুড চলে গেছে। আমি হচ্ছে পাস মানে এই হচ্ছে কোনোভাবে হচ্ছে অ্যাডমিশনটা পার করে কেমনে হচ্ছে গিয়ে ব্যবসা করে করে লাখ টাকা কামানো যায় এটার কথা ভাবছি। এমন সময় শুনছি যে রেজাল্ট দেবে। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখন দেখছি ফোনে ডাটা নাই, এখন তো 10টা পার হয়ে গেছে, দোকান বন্ধ হয়ে যাবে আশেপাশের। তো তখন ওয়া বক্স থেকে ফ্রি 20 MB দিত, সেই 20 MB দিয়ে আমি ডাটা কিনলাম। ডাটা কিনে কিছুক্ষণ পরে যখন রেজাল্ট আসলো, রেজাল্ট ডাউনলোড দিলাম, ডাউনলোড করে দেখি নাম নাই।
আমি তো মোটামুটি হতাশার সাগরে ডুব দিতেই যাব, ঠিক এমন সময় দেখছি আমি 17 ব্যাচের রেজাল্ট ডাউনলোড করেছি। ভাই রে ভাই, মানে হার্ট অ্যাটাক করার মতো মোমেন্ট ছিল। তারপরে এবার ঠিকঠাকভাবে 18 ব্যাচের রেজাল্টটা ডাউনলোড করলাম, দেখলাম আচ্ছা নিজের নাম আছে, কি খুব ভালো লাগলো একটু। মানে ওই মোমেন্ট পর্যন্ত ওইটাই মোটামুটি আমার লাইফে বেস্ট অ্যাচিভমেন্ট ছিল। যদিও এখন ওইটাই এগুলোকে খুব তুচ্ছ মনে হয়। আমি বলবো যে ওই মোমেন্ট পর্যন্ত ওইটা আমার মনে হয় লাইফে বেস্ট মোমেন্ট ছিল, তখন খুব ভালো লেগেছিল। শেষ, এটাই কাহিনী। আশা করি ভালো লাগলো। কিছু শেখার হইলে বা কিছু লাইফে কাজে লাগলে ভালো। আচ্ছা, আল্লাহ হাফেজ।